হ্যালো বন্ধুরা, welcome to only sports view. এই ভিডিওতে আবার একটু ISL নিয়ে কথা বলবো এবং তার পাশাপাশি ISL playoffs নিয়েও কথা বলবো একটু, এবং তার পাশাপাশি সুপার কাপ নিয়েও কথা বলবো। সুপার কাপটা কোথায় হতে চলেছে এবং কবে থেকে হতে চলেছে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গায় কালকে সন্ধ্যেবেলা 7:30 থেকে ম্যাচ ছিল Chennaiyin FC versus North East United এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 3-0 গোলে জিতে গেছে এবং তার পাশাপাশি কালকে আবারও নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে Alaaeddine ajaraie সে গোল করেছে। তো সেখানে Alaaeddine ajaraie North East United এফসির হয়ে 23টা ম্যাচ খেলেছে, 23টা ম্যাচের মধ্যে 21টা গোল এবং 7টা অ্যাসিস্ট। তো আনবিলিভেবল স্ট্যাটিস্টিক আলাদিন আজেরির। তো what a player. তো প্রথমে যখন এসেছিলো তাকে দেখে মনে হয়নি সে এতটা পরিমাণে ভালো খেলবে। তো সেই জায়গায় এই Alaaeddine ajaraie আনস্টপেবল। তো সে যখন এসেছিলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে, তো তখন তাকে দেখে মনে হয়নি তার এতটা প্রোফাইল ভালো। সেই জায়গায় প্রোফাইলটা তার খুব আহামরি লাগেনি। হ্যাঁ, ভালো প্লেয়ার অবশ্যই, কিন্তু এতটা ভালো প্লেয়ার তো সেরকম প্রোফাইল তাকে দেখে মনে হয়নি। কিন্তু ISL এর মঞ্চে সে যেভাবে জ্বলে উঠেছে এই মরশুমটা, 23 ম্যাচে 21টা গোল, মানে ভাবা যায়, 23 ম্যাচে 21টা গোল, এছাড়াও 7টা অ্যাসিস্ট, 23 ম্যাচে 21টা গোল, 7টা অ্যাসিস্ট, তার মানে 23 ম্যাচে 28টা গোলের কন্ট্রিবিউশন রয়েছে তার। তো সেখানে what a player. তো Alaaeddine ajaraie সে এই মরশুমে তো গোল্ডেন বুট জিতছে, সেটা তো অনেক আগেই কনফার্ম হয়ে গেছে। তো সেই জায়গায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জন্য সবথেকে ভালো সাইনিং এই মরশুমের Alaaeddine ajaraie. তো সেই জায়গায় এই মরশুমে তার স্ট্যাটিস্টিকও দেখার মতো, যেখানে সে 349টা সাকসেসফুল পাস খেলেছে, এছাড়াও 47টা চান্স ক্রিয়েট করেছে। তো সেই জায়গায় এই মরশুমে 5টা দল অলরেডি প্লে অফস কনফার্ম করে ফেলেছে। 2024-25 মরশুমে অলরেডি 5টা দল ISL playoffs confirm করে ফেলেছে, বলতে গেলে 6টা দলই কনফার্ম করে ফেলেছে ISL playoffs. তো যেখানে সবার প্রথমে মোহনবাগান প্লে অফস কনফার্ম করেছিল, তারপরে এফসি গোয়া কনফার্ম করেছিল, তারপরে কনফার্ম করেছিল জামশেদপুর এফসি, তারপরে বেঙ্গালুরু এফসি 4 নম্বরে কোয়ালিফাই করেছিল এবং তার পাশাপাশি 5 নম্বরে কোয়ালিফাই করলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং 6 নম্বর দল হিসাবেও সেই জায়গায় মুম্বাই সিটি এফসি কোয়ালিফাই করবে। উড়িষ্যা এফসিরও একটা চান্স রয়েছে, উড়িষ্যা এফসি 30 পয়েন্টে রয়েছে। তো উড়িষ্যা এফসির কাছে আর একটা ম্যাচ পড়ে রয়েছে, তো উড়িষ্যা এফসির একটা ম্যাচ জিতলে উড়িষ্যা এফসি হায়েস্ট 33 পয়েন্টেই পৌঁছাতে পারবে। সেখানে মুম্বাই সিটি এফসি অলরেডি 33 পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। মুম্বাই সিটি এফসির কাছে দুটো ম্যাচ রয়েছে, তো সেখানে মুম্বাই সিটি এফসি ম্যাচ না জিতেও প্লে অফসে চলে যেতে পারে, যেখানে মুম্বাই সিটি এফসি দুটোর মধ্যে আর একটা ম্যাচ ড্র করলেও মুম্বাই সিটি এফসি প্লে অফসে চলে যেতে পারে। তো সেইখানে মুম্বাই সিটি এফসির কাছেই চান্সটা বেশি প্লে অফসে যাওয়ার। তো সেখানে মুম্বাই সিটি এফসি 6 নম্বর দল হিসেবে প্লে অফসে কোয়ালিফাই করে যাবে। তো সেখানে বলতে গেলে ISL প্লে অফসে 6টা দলই কনফার্ম হয়ে গেছে, যেখানে Mohun Bagan, FC Goa, Jamshedpur FC, Bengaluru FC, North East United FC এবং মুম্বাই সিটি এফসি। তো সেখানে 6টা দল অলরেডি কোয়ালিফাই করে গেছে। তো সেই জায়গায় মাঝে শুধু 6 নম্বর দলটা অফিসিয়ালভাবে কোয়ালিফাই করার এখন সময়ের অপেক্ষা। তো সেই জায়গায় ISL এর নিয়ম অনুযায়ী ডাইরেক্ট দুটো দল সেমিফাইনালে চলে যাবে, 1 আর 2। তো যেখানে মোহনবাগান আর এফসি গোয়া তারা ডাইরেক্ট সেমিফাইনালে চলে যাবে এবং 3, 4, 5, 6 এরা প্লে অফস খেলবে, যেখানে 3 নম্বরের সঙ্গে 6 নম্বরের খেলা হবে এবং 4 নম্বরের সঙ্গে 5 নম্বরের খেলা হবে ISL playoffs. তো এই জায়গা থেকে যে দুটো টিম জিতবে তো তারা সেমিফাইনাল খেলবে। তো এরপরে হলো আনোয়ার আলী কি খেলবে AFC challenge Leauge.
তো সেখানে আনোয়ার আলীর আগের দিন হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে একটা হালকা, তো সেখানে সেই হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য আনোয়ার আলী কি খেলবে AFC challenge league? তো সেই জায়গায় এএফসি চ্যালেঞ্জ লিগে আনোয়ার আলীর খেলার চান্স কম, যেখানে 5 তারিখ যে ম্যাচটা রয়েছে আরকাদাকের সঙ্গে, তো সেই ম্যাচে খেলার চান্স কম আনোয়ার আলীর। তো সেখানে ধরে রাখো না খেলার চান্সই বেশি আনোয়ার আলীর, কারণ দুদিনের মধ্যে রিকভারি করা খুবই চাপ। যেখানে আনোয়ার আলীর একটা ছোট্ট হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে, তো সেই জায়গায় দুদিনের মধ্যে রিকভারি করাটা খুবই চাপের। তো সেখানে মনে হয় না আনোয়ার আলীকে পাওয়া যাবে আরকাদাকের সঙ্গে এএফসি চ্যালেঞ্জ লিগের ফার্স্ট লেগের ম্যাচটাতে। তো এরপরে সুপার কাপ নিয়ে একটা বড় খবর বেরিয়ে আসছে। তো যেখানে সুপার কাপ এই মরশুমে গোয়াতে হওয়ার একটা কথাবার্তা শোনা যাচ্ছিল, তো সুপার কাপ অর্গানাইজেশন করার জন্য কোনো রকমের পারমিশন দিচ্ছিল না গোয়া। তো সেই জায়গায় সুপার কাপটা কোথায় হবে তো সেই নিয়ে সংশয় ছিল। তো সেই জায়গায় সুপার কাপ আবারও উড়িষ্যাতে ব্যাক করছে, মানে কলিঙ্গ স্টেডিয়ামে ব্যাক করছে সুপার কাপ। তো কলিঙ্গ স্টেডিয়ামে আবারও সুপার কাপ হবে। তো সেই জায়গায় আবারও কলিঙ্গ সুপার কাপ নামে কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপটা হবে, যেখানে সুপার কাপটা হবে 9 দিনের টুর্নামেন্ট, যেখানে 18 তারিখে শুরু হবে সুপার কাপ এবং 27 তারিখে শেষ হবে। তো সেই জায়গায় 9 দিনের একটা ছোট্ট টুর্নামেন্ট হবে, 18 তারিখে শুরু হয়ে 27 তারিখে শেষ হয়ে যাবে। তো সেই জায়গায় সুপার কাপ কোথায় হবে তো সেই নিয়েও সংশয় থাকে। তারপরে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট, যেটা 9 দিনের টুর্নামেন্ট, তো সেই টুর্নামেন্টকে ভিত্তি করে একটা এএফসি স্লট দেওয়া হয়, তো সেখানে এটা কি সম্ভব? তো সেখানে ডুরান্ড কাপকে কেন তাহলে দেওয়া হয় না? তো সেই জায়গায় ISL এর মঞ্চে ISL যে লিগ শিল্ড জেতে তাকে ডাইরেক্ট একটা এএফসি স্লট দেওয়া হয়। তো সেই জায়গায় সুপার কাপকে এএফসি স্লট দেওয়া এটা একটুখানি কীরকম লাগে যেন। তো যেখানে মাত্র 9 দিনের একটা টুর্নামেন্টকে ভিত্তি করে এএফসির একটা স্লট দেওয়া, তো সেই জায়গায় এই ব্যাপারে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এই বিষয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।